কারণে চারশো টাকায় স্নিকার্স,
ফিফটি পার্সেন্ট চারশো টাকায় ওই দিন সারাদিন ইনশাল্লাহ একদিনের অফার, একুশ তারিখ।
মানে একদিনের অফার। একুশ তারিখ যারা আসবেন।
বারকোড করে কমপ্লিট করা আছে প্রোডাক্ট আমার।
আচ্ছা আচ্ছা, চারশো টাকায় আপনি বক্স সহ প্রোডাক্ট দিবেন ভাই একদিনের জন্য।
এই যে দেখেন ভাইয়া, আবার তার একদিনের জন্য শুধু আমাদের নতুন কিছু আর্টিকেলও আসছে দেখেন, দেখেন, এবং ব্র্যান্ড ট্যাগ করা আছে।
হুম হুম
এই যে সিমিলার এই প্রোডাক্টটাও চারশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
ভাই,
দেখেন আমাদের লোফার মানে আসতে শুরু করছে, এখনো জানি থাকবে কিনা, যারা আগে আসবেন তারাই হয়তো পাবেন।
হুম
এখন একটু হাই রেঞ্জের মধ্যে যারা নিতে চান একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট, কিন্তু চামড়ার প্রোডাক্ট একদম গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, আমাদের কমিটমেন্ট আর প্রাইস সম্পর্কে আপনারা জানেন। এবং এই যে ডক্টর সোলের প্রোডাক্ট, একটা ব্যাগের ভিতরে আরেকটা দুইটা ব্যাগ, এটা একটা ব্যাগ পাচ্ছেন, প্লাস হচ্ছে হ্যান্ড ব্যাগ আরেকটা পাচ্ছেন, এরপরে হচ্ছে আপনার বেল্টও পাচ্ছেন।
দুইটা ব্যাগ। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের হচ্ছে লোকালি প্রোডাক্ট নাই, যে দেখেন বাবেল দিয়ে ফোলানো আছে প্রোডাক্টটা, এবং এই যে কেয়ার লেভেল আছে, কেয়ার লেভেল দেওয়া আছে প্রোডাক্টটা, এই যে দেখেন।
হুম হুম কেয়ার লেভেলও আছে। হুম তবে এই ব্রাঞ্চে থাকবে।
এবার আপনাদের জন্য এই ব্রাঞ্চে থাকবে ইনশাল্লাহ, উত্তরের ব্রাঞ্চে দেওয়ার চেষ্টা করব। যেমন আপনার হচ্ছে থ্রি মঙ্ক আছে, সিঙ্গেল মঙ্ক আছে, ডাবল মঙ্ক আছে, এই চারশো পঞ্চাশ টাকায় পাবেন এটা।
হুম ভাই চারশো পঞ্চাশ টাকা। হুম
দেন আরও আছে ডাবল মঙ্কের মধ্যে দেখাই, এটা আপনারা পাবেন মাত্র চারশো আশি টাকা। চমৎকার প্রোডাক্ট, এবং এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে ভাই, অনেকগুলা ভ্যারাইটিস আছে।
ভাই এটা তো অনেক সুন্দর। এটার প্রাইস কেমন?
এটা ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকায় পারচেস।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম শুজ মাস্টারের একেবারে নতুন আউটলেটে। এটার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে আগামী একুশ তারিখে, আর আমাদের সাথে আছেন শপের ওনার।
জি ইনশাল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে নাকি একটা অফার আছে কাস্টমারদের জন্য ভাইয়া?
হ্যাঁ জি, আমাদের ভাইয়া গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি আমাদের একটা ডিসকাউন্ট থাকবে।
হুম
তো নির্দিষ্ট কিছু প্রোডাক্টের উপরে, যেগুলো আপনারা বেসিক আমাদের থেকে ধরেন এক হাজার টাকায় কিনতেন, সেটা পাঁচশো টাকার মধ্যে পাবেন। এবং আমাদের হচ্ছে এখানে কিন্তু ফিক্সড প্রাইস করা হয়েছে, বাট দু একটা প্রোডাক্টের আমি জাস্ট একটু ডেমো দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যেমন এক্সাম্পল আমি জাস্ট আপনাদের এই প্রোডাক্টটা দেখাই, দেখেন আমাদের হচ্ছে একদম ফিক্সড করা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
দেখেন প্রোডাক্টটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
দেন এর মধ্যে আরো দুই একটা প্রোডাক্টও আছে ভাইয়া, আপনার এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ।
আমাদের প্রাইস রিজনেবল করা আছে আপনাদের, কিন্তু ফিক্সড প্রাইস করা।
হুম
আর হচ্ছে যেমন এই যে আমাদের নতুন কিছু আর্টিকেলও আসছে দেখেন, এগুলা আমাদের হচ্ছে উত্তর আউটলেটও সিমিলার প্রোডাক্ট আছে, এখানেও আছে, আপনারা যেখান থেকে পারচেস করতে পারেন।
হুম হুম
এইগুলা হচ্ছে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে এখন রাখা প্রাইস।
আচ্ছা,
এরপর হচ্ছে এই যে লং বুটগুলা, লং বুটগুলো তো অলমোস্ট আপনারা তো জানেনই যে কি প্রাইসে সেল হয় দেখেন, এবং ব্র্যান্ড ট্যাগ করা আছে, আমাদের প্রাইসও দেওয়া আছে।
হুম
এটা আপনার হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া। হ্যাঁ, এরপরে যাই, অনেকেই বলবেন হয়তো অফার কিসে আছে, তাই অফারের দিকে চলে যাই।
একুশশো পঞ্চাশ। এটা কি এক্সপোর্টের? হুম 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 হুম
অফারটা হচ্ছে আমাদের দুইটা স্নিকার পাবেন আপনারা, জাস্ট একটু দেখাই আমি, এই যে এই পাশে দেখেন, এখন আমাদের ডিসপ্লে কিন্তু ফাঁকা, ডিসপ্লে করা হয় নাই, ডিসপ্লে দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আপনারা ফুল কমপ্লিট পাবেন প্রোডাক্ট।
হুম হুম হুম
এবং এই যে এই প্রোডাক্টটা ভাই, আমাদের কিন্তু আটশো টাকা কিন্তু ওই ব্রাঞ্চেও চলতেছে, এই ব্রাঞ্চেও রেগুলার প্রাইস দেওয়া।
হুম
বাট বাট একুশ তারিখ যারা নেবেন মাত্র ফোর হান্ড্রেড টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
আটশো টাকা। হুম মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো টাকায় স্নিকার্স,
ফিফটি পার্সেন্ট চারশো টাকায় ওই দিন সারাদিন ইনশাল্লাহ একদিনের অফার, একুশ তারিখ, একুশ তারিখ যারা আসবেন এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে আপনার চারশো টাকা পারচেস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
মানে একদিনের অফার। একুশ তারিখ যারা আসবেন অনলি চারশো টাকা।
দেন এটার সাথে আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, এই যে সিমিলার, এই প্রোডাক্টটাও চারশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
ভাই চারশো টাকায় স্নিকার্স দিচ্ছেন ভাইয়া,
একুশ তারিখ শুধুমাত্র সারাদিন যারা আসবেন ইনশাল ফুল ইনটেক।
ফুল বক্স সহ পাবে না?
ভাইয়া এই পাশে আসেন, আমি দেখাই। এখানে তো জাস্ট এই যে দেখেন বারকোড করে কমপ্লিট করা আছে প্রোডাক্ট আমার, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, চারশো টাকায় আপনি বক্স সহ প্রোডাক্ট দিবেন ভাইয়া একদিনের জন্য,
ভাইয়া, আবার তার একদিনের জন্য, শুধু একুশ তারিখের জন্য, এই কারণে কিন্তু গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে।
গ্র্যান্ড ওপেনিং এ উপলক্ষে।
আর শুধুমাত্র বলা, যেহেতু এখনো কিন্তু কমপ্লিট হয় না ব্রাঞ্চ, তারপরে জাস্ট আপনাদেরকে একদিন আগে যাতে আমি জানাই দিতে পারি যে এমন একটা ডিসকাউন্ট চলবে, আর আপনারা যাতে আসেন এবং প্রোডাক্টগুলো পারচেস করেন সেই সুবিধাটা আসে।
হুম হুম হুম
এরপরও দেখাই, আমাদের ওই ব্রাঞ্চে কিন্তু লেডিস প্রোডাক্ট নাই, বাট এই ব্রাঞ্চে কিন্তু আপনারা লেডিসের প্রোডাক্ট পাবেন, ম্যানসের প্রোডাক্ট পাবেন, বেবি প্রোডাক্ট পাবেন, যদিও এখনো আসতেছে, আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে ডক্টর সোলের প্রোডাক্ট, ডক্টর সোলের প্রোডাক্ট আপনারা জানেন যে লেডিসের ডক্টর সোলের প্রোডাক্ট কিন্তু অনেক প্রাইস, একটা ব্রাঞ্চ থেকে নিতে গেলে দু হাজার তিন হাজার টাকা পড়ে, বাট এই প্রোডাক্টটা আমাদের থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা একটা ডক্টর সোলের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
অনেক হাই প্রাইস। আচ্ছা
এছাড়াও আমাদের যেমন বেবি ক্যারি ব্যাগ, এই যে বেবি ক্যারি ব্যাগ আসছে এবার। তারপরে হচ্ছে আরেকটা চমক আছে ভাইয়া, এটা তো আমি প্রত্যেকের ব্লগের মধ্যে দিছি, এই ব্লগেও দিচ্ছি।
আচ্ছা, হুম
যেমন দুইটা প্রোডাক্ট আছে, যেমন আগে নিছেন আপনারা হচ্ছে টু ইন ওয়ান,
হুম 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 হুম
একটা ব্যাগের ভিতরে আরেকটা দুইটা ব্যাগ, বাট এটা এক হাজার টাকাই আছে, কিন্তু প্রাইস কিন্তু বাড়ে না, এই ব্রাঞ্চ থেকেও এক হাজারে নিতে পারবেন।
দুইটা ব্যাগ।
বাট আরেকটা প্রোডাক্ট আছে এটার মধ্যে, আমি একটু দেখাই, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, একটা ব্যাগের ভিতরে তিনটা ব্যাগ, জাস্ট প্রাইসটা একটু আপডেট হয়েছে, এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ, টু ইন ওয়ান হচ্ছে এক হাজার টাকা।
হুম ভাই একটা ব্যাগে তিনটা ব্যাগ। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
যেমন এই যে একটা দেখেন, এটা একটা ব্যাগ পাচ্ছেন, প্লাস হচ্ছে হ্যান্ড ব্যাগ আরেকটা পাচ্ছেন, এরপরে হচ্ছে আপনার বেল্টও পাচ্ছেন, মানে তিনটা ব্যাগ মিলে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাত্র ফোর হান্ড্রেড টাকা করে পড়তেছে পার পিস হিসাবে, আর এটা পড়তেছে ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকা।
এখন যে যেটা নিতে চান অ্যাজ ইউজুয়াল আমাদের যেভাবে প্রাইজিং করা। এরপর আরেকটা ব্যাগের অপশন আছে ভাইয়া, আমাদের একদম রিজনেবল করে দেওয়া হয়েছে।
হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের হচ্ছে লোকালি প্রোডাক্ট নাই, যে দেখেন বাবেল দিয়ে ফোলানো আছে প্রোডাক্টটা, এবং এই যে কেয়ার লেভেল আছে, কেয়ার লেভেল দেওয়া আছে প্রোডাক্টটা, এই যে দেখেন, এটা আপনারা হচ্ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম হুম কেয়ার লেভেলও আছে। হুম হুম ভাই অরিজিনাল এক্সপোর্টের একটা ব্যাগ দিবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
এবং অনেকেই মনে করতে পারেন আসলেই জাহিদ ভাই দিতেছে হয়তো, আপনার হচ্ছে যারা নেন আমার থেকে তারা জানেন যে আমাদের থেকে রেগুলার যারা প্রোডাক্ট নেন আমাদের কোয়ালিটি কমিটমেন্ট সম্পর্কে জানেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কেও জানেন।
হ্যাঁ সেটাই।
আর যারা যারা হচ্ছে নতুন নতুন দেখতেছেন আমাদের ব্লগ বা আমাকে নতুন দেখতেছেন, তাদের জন্য বলতেছি ভাই টেনশন নেওয়ার কারণ নাই, আমাদের এক্সচেঞ্জ পলিসি এবং হচ্ছে আমাদের যে রিপ্লেস পলিসিটা খুবই গুড।
আপনি আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন, অথবা আপনাকে চেঞ্জ পাঠাইয়া দিবে যদি কোনো প্রকার প্রবলেম হয়। সো পাঁচশো পঞ্চাশ টাকায় একটা গুড ডিল, এর থেকে বেটার গেট
ঠিক আছে, চরম ডিল এটা তো ভাই। আপনি লোকালি যদি অরিজিনাল লেদারের কিনতে যান সেই ক্ষেত্রে পনেরোশো দুই হাজার টাকার নিচে হবে না।
এর থেকে বেটার ডিল আর হইতে পারে না। দেন আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এই যে দেখেন আমাদের লোফার মানে আসতে শুরু করছে, এখনো জানি থাকবে কিনা, যারা আগে আসবেন তারাই হয়তো পাবেন।
হুম হুম
এক হাজার পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পাবেন, এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ।
এর থেকেও আরো দুই একটা বেটার বেটার প্রোডাক্ট আছে, জাস্ট একটু দেখাই। যেমন এই প্রোডাক্টটা দেখেন
হুম
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এরকম আরো অনেক অনেক ডিল আছে, জাস্ট আপনাদের সব ভিজিট করতে হবে।
আচ্ছা,
আপনারা একুশ তারিখ মিস করবেন না ইনশাল্লাহ। চমৎকার রকমের ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। এবং দুই একটা লেডিস প্রোডাক্ট দেখাই, যেগুলা আমাদের এই যে বললাম যে লেডিস প্রোডাক্ট কিন্তু আমাদের কিন্তু সচরাচর আসে না, বাট এবার আপনাদের জন্য এই ব্রাঞ্চে থাকবে ইনশাল্লাহ, উত্তরের ব্রাঞ্চে দেওয়ার চেষ্টা করব।
হুম আসে না, তবে এই ব্রাঞ্চে থাকবে।
যেমন আপনার হচ্ছে থ্রি মঙ্ক আছে, সিঙ্গেল মঙ্ক আছে, ডাবল মঙ্ক আছে।
হুম
এই প্রোডাক্টটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকায়।
অনলি ছয়শো পঞ্চাশ।
এটা পাবেন আপনারা মাত্র ফোর ফিফটি টাকায়, চারশো পঞ্চাশ টাকায় পাবেন এটা,
ভাই, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল।
চারশো পঞ্চাশ টাকায় পাবেন। মানে থ্রি মঙ্কের যতগুলো আছে আপনারা এগুলো ছয়শো পঞ্চাশ করে পাবেন।
হুম
দেন আরও আছে ডাবল মঙ্কের মধ্যে দেখাই, এটা আপনারা পাবেন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা।
বাট এটা আপনারা খুব দ্রুত আসতে হবে, স্টক শেষ হয়ে গেলে। আমাদের কিন্তু আরেকটা কথা আছে ভাইয়া, আমাদের অনলাইনটা চালু হবে কিন্তু বাইশ তারিখ থেকে, আপনারা কিন্তু একুশ তারিখ কেউ নিতে পারবেন না অনলাইনে, সব থেকে নিতে পারবেন এসে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা পলিসির মধ্যে কজ হচ্ছে, অনেকে এসে বলবে হ্যাঁ ভাইয়া প্রোডাক্ট নাই, তাদের জন্য একটা দিন আমি জাস্ট অনলাইনটা অফ রাখবো।
হুম
বাইশ তারিখ থেকে আপনারা রীতিমতো অনলাইন থেকে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার প্রোডাক্ট, এবং এটার মধ্যে কিন্তু কালার আছে ভাইয়া, অনেকগুলা কালার আছে ভাইয়া।
ভাই, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন এই যে একটা কালার ভাইয়া, আরো অনেকগুলা ভ্যারাইটিস আছে।
এটার প্রাইস কেমন?
এইটা ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দেন সিঙ্গেল মঙ্কের মধ্যে আরেকটা আছে দেখেন, চারশো পঞ্চাশ টাকায় এটাও পারচেস করতে পারবেন।
হুম
মানে অনেক প্রোডাক্ট পাবেন, বাট আপনাদের সব ভিজিট করা লাগবে। আর এই পাশেও কিছু প্রোডাক্ট আসছে, যেহেতু আসছে দেখাই দেই। যেমন একটু হাই রেঞ্জের মধ্যে যারা নিতে চান, একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট, আঠাইশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা ডিল করতে পারবেন আপনারা।
হুম
এছাড়া যারা রিজনেবলের মধ্যে নিতে চান তাদের জন্য চোদ্দোশো আশি টাকা এই প্রোডাক্টটা আছে।
হুম
বাট এগুলো কিন্তু চামড়ার প্রোডাক্ট, একদম গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট। আমাদের কমিটমেন্ট আর প্রাইস সম্পর্কে আপনারা জানেন। যেমন এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন। দেন এটা পাবেন হচ্ছে আমাদের একুশশো আশি টাকা। দেন এটা আবার পাবেন হচ্ছে উনিশশো নব্বই টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে, আপনারা সব ভিজিট করেন। জাস্ট এতটুকু আপনারা অ্যানাউন্স করার জন্য আজকের এই ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, লাস্ট আরেকটা কোয়েশ্চেন, লোকেশনটা একটু আবার বলে দেন ভাইয়া।
জি ভাই, আমাদের লোকেশনটা যেহেতু হচ্ছে এটা একদম মেইন রোডের সাথে, আপনার হচ্ছে মিরপুর পল্লবী সাড়ে এগারো বলবেন, অথবা বলবেন হচ্ছে আপনার রূপনগর বর্ধিত পল্লবীর পাঁচ নম্বর গেট, একদম মেইন রোডের সাথে, রূপনগর মেইন রোড যেটাকে বলে আর কি। এরপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে আমাদের রিসিভ করার অপশন আছে, সমস্যা নাই।
ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।